এই একই গাছ, এই গাছে আপনি 500 টাকা ইনকাম করবেন নাকি 200 টাকা করবেন, এই টোটাল আপনার ম্যানেজমেন্টের উপরে। দেখেন যে গাছটা আপনার একটু গাছ বড় হয়েছে, মনে করেন যে ডালপালা একটু ভালো করে ছড়া ছিটা আছে, সেই গাছে 8টা পর্যন্ত ফল দেখলাম, 8টা 10টা 12টা পর্যন্ত ফলের শেপও মোটামুটি 250 গ্রাম 200 গ্রাম করে হয়েছে। তাহলে এখন কত কেজি পাইলেন? 4টা ফলে 1 কেজি হচ্ছে, তাহলে 2 কেজি। এখন 250 টাকা কেজি। এই ফলের দাম আরও বেশি হবে। আপনাকে তো এখন তো জানেন না যে হয়তো বলছে 250 টাকা কেজি দিব, তাই না? কে বলছে?
না, এটা বলেছে যে 250 230 টাকা যাচ্ছে গতকালকার বাজার,
ঠিক আছে, এটা 600 টাকা কেজি নামবে। 15 দিনের ব্যবধানে এই দামটা একদম আকাশচুম্বী হবে। কারণ কি, সিজনেরটা শেষ হয়ে যাবে, তাপমাত্রা বাড়বে, এটার দাম বেড়ে যাবে। আর এই যে এই ম্যানেজমেন্টটা, এটাও জানতে হবে। যখন টেম্পারেচার বাড়ে, প্রতি 1 ঘন্টা পর পর আপনাকে ওই যে স্প্রিংলার, এটা স্প্রিংলার না ফগার না, এই ফগারটা ছেড়ে দিতে হবে।
ফগার।
এই ফগারটা ছেড়ে দিলে কী হবে, বৃষ্টির মতো কুয়াশার মতো পড়বে, তখন এই জায়গাটা ঠান্ডা থাকবে, আর্দ্র হবে। যত তাপমাত্রা তত কি করে পাতা থেকে এগুলো নিয়ে যাচ্ছে, পানিকে বের করে ফেলতেছে, মাটি শুকিয়ে যাচ্ছে, তাই না? এরকম হচ্ছে না রোদের তাপে?
ভিতরে আর্দ্রতা বেশি হলে সমস্যা হবে না?
আর্দ্রতা তো বেশি নাই।
না, এখন তো নাই, কিন্তু যখন গরম থাকে, আমার যতটুকু অভিজ্ঞতা, পলি হাউসের ভিতরে আমি যখন মানে প্রচন্ড ভ্যাবসা গরম থাকে, স্প্রিংলার ছাড়লে একটু ঠান্ডা হয়, কিন্তু তারপরে আবার আরো বেশি হয়ে
কখন থাকে? যখন বৃষ্টিপাত হয়, বলেন ঘেমে যায় একদম, প্রচন্ড ভ্যাবসা গরম। হ্যাঁ ঠান্ডা
বেশি গরম হয়ে যায়।
যায়, মানে ভিতরে আরো হিউমিডিটি বেড়ে যায়।
বেশি গরম হয় কি, ওইটা যদি না করা যায় তাহলে গাছই টিকাইতে পারবেন না। খেয়াল করেন, আপনি সারা বছর এই পলি হাউস থেকে ক্যাপসিকাম চাষ করেন, এই মেন্টালিটি রাখার দরকার নাই। আপনি বছরে একবার করবেন ক্যাপসিকাম, একবার ক্যাপসিকাম টাইমলি লাগাইতে পারলে উনি 5 লাখ টাকার মতো ক্যাপসিকাম এখান থেকে বিক্রি করবেন, যদি সব ঠিক থাকে আল্লাহর রহমতে। এখানে গাছ আছে 1800 2000, তাই না? এই 2000-এ গড়ে 1 কেজি করে ফল আছে না, 1.5 কেজি করে আছে ফল, 1 কেজি করে ধরছি, 1 কেজি ফল এই মুহূর্তে দাম কত?
4টা 5টা ফল
250 টাকা কেজি। উনি প্রথমে পাবে হচ্ছে 200 টাকা কেজি, তার কয়েকদিন পরে পাবে 300 টাকা কেজি, তার কয়েকদিন পরে লাস্টের দিকে যাবে 400 টাকা কেজি। এই গড়ে মনে করেন 250 টাকা কেজি। এই 250 টাকা কেজি এটা কিন্তু সিজন, একদম পিক টাইম বলে এটাকে। আর এক মাস আগে না হলে কী হতো বলেন তো? এটা করা যাবে হচ্ছে সেপ্টেম্বরের 20 তারিখের পর থেকে অক্টোবরের মধ্যেই করতে হবে। সেপ্টেম্বরের 20 তারিখ থেকে অক্টোবরের ফার্স্ট উইকের মধ্যে যদি লাগানো যায় তাহলে এই বাজার পাবে চড়া। এইটা যে বাজার পাচ্ছে না, এই বাজারটা হচ্ছে বাংলাদেশে চাষ হয় না, কেউ জানে না, কেউ করেনি, তাই পাচ্ছে। ইন্ডিয়াতে এখন বাজার দর এগুলো হচ্ছে 50 টাকা কেজি, 60 টাকা কেজি।
কম দাম। ইন্ডিয়ানটা তো এখন মনে হয় ইয়াতে ইম্পোর্ট করছে এবং রাজশাহীতে অ্যাভেলেবল।
সারা বাংলাদেশে ইন্ডিয়া থেকে আসে। বাংলাদেশে এই কালার ক্যাপসিকাম চাষ খুবই কম, দুই একজন এখন করতেছেন, এই যে আমাদের কিছু উদ্যোক্তা। তাহলে বিষয়টা কি দাঁড়ালো, যে আপনি খালি যদি টাইমিং বুঝেন, জাত বুঝেন, ম্যানেজমেন্ট বুঝেন, এখান থেকে কত টাকা পর্যন্ত পাওয়া যাবে। আপনি 200 টাকা কেজি হইলেই আপনার 5 লক্ষ টাকা হচ্ছে। 2000 কেজি কত আসে? মোটামুটি ধরেন 4 লক্ষ টাকা। এটা 250 টাকা হলে 5 লক্ষ টাকা হচ্ছে। তো আপনার প্রাইস তো ডিপেন্ড করে আগে পিছনের উপরে। এটা সবাই জানি যে আমরা কোন সময় দাম কম থাকে।
কমন ব্যাপার, তাই না? প্রোডাকশন জানি না, এটা হচ্ছে বড় ফল্ট। প্রোডাকশন জানলাম, বাজার চিনি না, কোথায় বিক্রি করতে হয়। এই যে যখন চাষ করবে, এগুলো আগে থেকে কমিউনিকেশন করতে হয় যে আমি কার কাছে কতটুকু কয়দিন পর পর দিব। উনি তো ধরেন অন্য ব্যাকগ্রাউন্ডের মানুষ, পাইছে, সরকার দিছে, শ্বশুর আছে, দেখতেছে, যতটুকু পাচ্ছে আলহামদুলিল্লাহ, তাই কিনা? যদি এই জায়গাতে কেউ লেগে থাক, এই প্রফিট মার্জিনটা আপনার 8 লক্ষের মধ্যে নিয়ে যেতে পারতো। খালি লেগে থাকা, এই ম্যানেজমেন্ট বোঝা, এই গাছের ভাষা বোঝা, এগুলো কিছুই বোঝে না। আর এগ্রোয়ানকেও চিনে না। মোবাইলে দেখা agro one আর হচ্ছে ফিজিক্যাল agro one আলাদা জিনিস। খেয়াল করেন, বছরে একবার করব ক্যাপসিকাম, বাকি কি করব, ফালে রাখবো?
না,
ধনিয়ার দাম কোন সময় বাড়ে জানেন? তাপমাত্রা যখন বাড়ে কোনো ফসলই পলি হাউসের মধ্যে হচ্ছে না, এটা ট্রু, এর চেয়ে আর বাস্তবতা কিছু নাই।
হচ্ছে না। আমি বারবারই ধরে খেয়েছি, বারবারই।
তাহলে আসেন, আমাকে সিলেকশন করবে ওইভাবে যে আমি ধরা খাবো না, বাইরে যেটা হচ্ছে না আমি সেটা করবো ঘরের মধ্যে, কারণ আমার এই ঘরটাই তো বড় সাপোর্ট। দেখেন আমারই তো ভাই মাটি তো আর আলাদা না, একই মাটি, খালি পলিথিন দিয়ে আপনি বলতেছেন যে এটা অনেক দামি জায়গা, তাই না? আর যে এই পলিথিন না দিলে এই বাইরে এই ফল পাকাইতে পারতেন, স্পট পড়তো, হয়তো না, পাকে না, দাগ হয়ে যায়। তাহলে আপনার এই যে আরও 1 মাস 2 মাস টিকবে এটা, তাহলে ফেব্রুয়ারি মাস না, মার্চ এপ্রিল পর্যন্ত এটা যাবে। এপ্রিলের পরে তাপমাত্রা কেমন হবে?
প্রচন্ড গরম।
40 43, এবছর কি হতে পারে আমরা জানি না।
46।
এই টেম্পারেচারে আপনি খালি ধনে দেখছেন তো নাকি, এই ধনিয়াগুলো যদি খালি বারবার ছিটায় দিবেন আর 40 দিন পর পর উঠাবেন, মিনিমাম 4 বার উঠান যাবে, যাবে না? 40-45 দিনে একটা চালান। তাহলে এপ্রিল থেকে শুরু করতেছেন, এপ্রিল মে জুন জুলাই, 4 মাস না, 4টা চালান তুলতে পারবেন।